তবে আইফোন আসার ঠিক আগে গুগল তাদের পিক্সেল নাইন সিরিজের ফোন উন্মুক্ত করেছে পিক্সেল নাইন প্রো প্রো এক্সেল এবং নাইন প্রো ফোল্ড সিরিজের চারটি ফোন সর্বাধুনিক ফিচার ঠাসা চারটি ফোনে যুক্ত হয়েছে একদম নতুন টেন্সর ফোর প্রসেসর সাথে ফোনগুলোতে বিশ্বের প্রথম এআই আই জেনারেটিভ ক্যামেরা দিয়েছে সার্চ গুরু গুগল যেখানে থাকবে এই টু ডিগ্রি ভিউ সহ ফিফটি মেগাপিক্সেল

অ্যান্ড্রয়েড টোয়েন্টি ওয়ান ভার্সন পর্যন্ত আপডেট নেবে অটো মানে একবার ফোন কিনে সবাই এগিয়ে থাকবে সাত বছর নাইন সিরিজের দাম শুরু সাতশো নিরানব্বই ডলার থেকে এখন অপেক্ষা পিক্সেল নাইন কতটা ছাড়িয়ে যেতে পারে আইফোন সিক্সটিনকে শরীফুল হক চাল ফোর